আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা সাধারণত ঘরে কিংবা বাইরে অনেক মজাদার খাবার খেয়ে থাকি, কিন্তু এটি সম্পূর্ণ ভিন্ন রকম একটি রেসিপি যা জীবনে একবার খেলেই মন ভরবে না। কাঁটাবিহীন ফলি মাছের কোপ্তা বানিয়ে দেখাবো আজকে। এমন সুস্বাদু কোপ্তা বাচ্চারা খুবই অনায়াসেই খেতে পারবে। চমৎকার এই রেসিপিটি শুরু করা যাক। সাধারণত এই মাছটির ভিতরে প্রচুর পরিমাণে কাঁটা থাকায় ছোট বড় সকলেরই খেতে সমস্যা হয়। এখানে আমি 4টি ফলি মাছের মাথা ও লেজ কেটে আলাদা করে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এদিকে আমি কিছু উপকরণ নিয়েছি, এর মধ্যে 2টি মাঝারি সাইজের পেঁয়াজ, 2 টুকরো আদা, 2টি ছোট রসুন ও 4টি কাঁচামরিচ। একটি পাটা নিয়েছি যেখানে আমি মাছগুলো চেঁচে নেব। লক্ষ্য করে দেখুন আমি খুবই সতর্কতার সাথে কিভাবে মাছগুলো চেঁচে নিচ্ছি। মাছের পেটের অংশটা আমি চেঁচে নিচ্ছি যেন খুবই সহজেই মাছের চামড়াটা উঠে আসে। ফলি মাছে উচ্চ মাত্রার প্রোটিন থাকে যা পেশি গঠন করতে সহায়ক। এতে আছে ওমেগা-3 অ্যাসিড যা হার্টের জন্য ভালো এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। ফলি মাছ তুলনামূলকভাবে কম চর্বিযুক্ত, তাই যারা ওজন নিয়ন্ত্রণ করতে চান তাদের জন্য এটি খুবই ভালো। ফলি মাছে থাকা আয়রন, ক্যালসিয়াম, ফসফরাস ও ভিটামিন ডি যা দাঁত ও হাড়ের জন্য অত্যন্ত উপকারী। এভাবেই মাছের কাঁটাগুলোকে এবং মাছের মাংসগুলোকে আলাদা করে নিচ্ছি। ছেঁচে নেওয়ার ফলে খুব সহজেই মাছের চামড়া ও মাছের মাংসগুলি আলাদা হয়ে গিয়েছে। একইভাবে সবগুলোকে এভাবে মাছ থেকে মাংস ও কাঁটাগুলোকে আলাদা করে নিচ্ছি। এভাবেই ফলি মাছের কাঁটা ছাড়িয়ে যখন কোপ্তা তৈরি করে খাওয়া হয় সেটা হয় সুস্বাদু এবং বেস্ট। ফলি মাছের চামড়া শক্ত হওয়ার কারণে এই চামড়াগুলি আবার পুনরায় ব্যবহার করব ফলি মাছের কোপ্তা তৈরি করার ক্ষেত্রে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণভাবে দেখুন, তাহলে বুঝতে পারবেন কিভাবে আমি এই সম্পূর্ণ প্রসেসটি করেছি। ইচ্ছে করলে যে কোনো মাছ দিয়ে খুব সহজে কোপ্তা তৈরি করে খাওয়া যায়, কিন্তু আমি এই মাছটি বেছে নিয়েছি তার কারণ হচ্ছে এর চামড়া শক্ত হয় বিধায়। আমি এটিকে সম্পূর্ণ ভিন্ন স্টাইলে দেখতে হুবহু মাছের টুকরোর মতো শেপ নিয়ে আসার জন্য মূলত এই চামড়াটা আলাদা করে সংরক্ষণ করে নিচ্ছি। এই মাছটির অর্গানিক স্বাদ ধরে রাখার জন্য এবং ছোট ছোট কাঁটাগুলিকে মিহি করার জন্য এভাবেই প্রাচীনতম পদ্ধতিতে পাটা দিয়ে মিহি করে নিচ্ছি। চাইলে আপনারা ব্লেন্ডারের মাধ্যমে মিহি করে নিতে পারেন। একইভাবে আদা, রসুন, পেঁয়াজ ও মরিচগুলোকে ব্লেন্ড করে নিচ্ছি।
ধনিয়া পাতাও অ্যাড করে দিচ্ছি এর সাথে। তারপর এই সবগুলো একসাথে মিক্স করে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর তুলে নিচ্ছি একটি বাটিতে। এখন এর সাথে দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, আরও দিচ্ছি 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ, এবং আরও দিয়ে দিচ্ছি ছোট এক প্যাকেট ম্যাজিক মশলা। সবগুলো মশলা একসাথে মিশিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণ গুঁড়ো মরিচ অ্যাড করে দিচ্ছি স্পাইসি করার জন্য। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর মাছের চামড়াগুলো বিছিয়ে দিচ্ছি পাটার মধ্যে। শুরুতে আমি 4টি ফলি মাছ দেখিয়েছিলাম, সেজন্য আমি 4 ভাগে বিভক্ত করে নিয়েছি। এখান থেকে এক ভাগ নিয়ে আমি সাজিয়ে দিচ্ছি। যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। মাছের চামড়াটি হুবহু মাছের মতো করে লাগিয়ে নিচ্ছি। যারা আমার এই চ্যানেলে নতুন, এরকম মজার মজার আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এভাবে সবগুলোকে সাজিয়ে নিচ্ছি। কখনো যদি ফলি মাছের কোপ্তা না খেয়ে থাকেন তাহলে একবার ট্রাই করে দেখুন, এরপর থেকে বারবার খেতে মন চাইবে। এভাবেই সবগুলোকে তৈরি করে নিয়েছি ভেজে নেওয়ার জন্য।
চুলোতে একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এই গরম তেলের মধ্যে সবগুলোকে হালকা করে ভেজে নেব। ভেজে নেওয়ার ক্ষেত্রে চুলোর হিট আমি মাঝারি করে রেখেছি। এক্ষেত্রে চুলোর হিট বেশি হয়ে গেলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এভাবেই কিছুক্ষণ ভেজে নেওয়ার পর উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে নেওয়ার সময় একটু সতর্কতা অবলম্বন করতে হবে যেন ভেঙে না যায়। দেখুন, এগুলো আস্তে আস্তে ফুলে মোটা হয়ে যাচ্ছে। আবারও উল্টিয়ে দিচ্ছি এবং শক্ত হয়ে আসা পর্যন্ত এভাবেই হালকা আঁচে ভেজে নেব। তবে এখানে একটি কথা বলে রাখা ভালো, আমি কিন্তু এখন পুরোপুরিভাবে ভেজে নিচ্ছি না, জাস্ট এই মাছগুলোকে শক্ত করে নেব। তারপর এগুলোকে চুলো থেকে উঠিয়ে পরের ধাপে চলে যাব। হালকা শক্ত ও মাঝারিভাবে ভেজে নিয়ে এখন আমি তুলে নিচ্ছি। তারপর কিছুক্ষণের জন্য রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হওয়ার পর এগুলোকে আমি ছোট ছোট মাছের টুকরোর শেপ নিয়ে আসব, যা দেখতে হুবহু মাছের টুকরোর মতো হবে। কিন্তু মাছের টুকরো করাই কাজ শেষ নয়। তারপর চলে যাব পরের ধাপে। কিছুক্ষণ রেখে ঠান্ডা করে নেওয়ার পর এখন আমি এগুলোকে কেটে টুকরো করে নেব। 1 2 3। এভাবে সুন্দর করে সবগুলো টুকরো করে নিচ্ছি। তবে টুকরো করে নেওয়ার সময় একটু বেশি সতর্ক থাকতে হবে। এখন ফাইনাল রাউন্ডে চলে এসেছি ভেজে নেওয়ার জন্য। আবারও মাঝারি হিটে ভেজে নিচ্ছি। এক্ষেত্রে আমি একটি বড় স্পেশাল পিস রেখেছি, সেটা যেন ভালোভাবে ভাজা হয় সেজন্য আমি কাঠি দিয়ে ছিদ্রি করে নিচ্ছি। আরও একটি স্পেশাল, সেটা মাঝারি সাইজের। চাইলে এভাবে আপনারাও স্পেশাল রেখে দিতে পারেন, কেননা এক টুকরোতে মন ভরবে না, যা আমার বেলাও হয়নি, কয়েক টুকরো খেয়ে ফেলেছি। যাই হোক, উল্টিয়ে পাল্টিয়ে আবারও কিছুক্ষণ পর দেখে নিব ভাজা হয়েছে কিনা।
এভাবেই চেপে চেপে দিচ্ছি যেন ভালোভাবে ভাজা হয়। এখন একটি কাঠি দিয়ে দেখে নিচ্ছি ভিতরে ভাজা হয়েছে কিনা। এই তো ভালোভাবে ভেজে নেওয়ার পর এখন তুলে নিচ্ছি। ওয়াও, এই তো হয়ে গেল ফলি মাছের কোপ্তা। আরও এমন নতুন নতুন ও আকর্ষণীয় রেসিপি পেতে পাশে থাকুন। ধন্যবাদ।